তোমরা দুজন রেডি?
রেডি।
আজকে এই বিরিয়ানি কে খাবে সেটা সুমাই বলে দেবে।
বৌমা, বৌমা নেবে। হ্যাঁ কি তোমার?
আচ্ছা, সবার প্রথমে কে খেলতে আসছে?
সবার প্রথমে শাশুড়ি মা।
শাশুড়ি মা।
হ্যাঁ
শাশুড়ি মা, যে কোনো দুটো প্লেট তুমি চুজ করো, যে কোনো দুটো প্লেট, যে কোনো দুটো প্লেট। হয়নি, হয়নি, রেখে দাও, রেখে দাও, রেখে দাও, রেখে দাও, হয়নি।
হয়নি হয়নি, এবার আমি।
এইবার Arpita, Arpita মানে বৌমা, বৌমা তুমি যে কোনো দুটো প্লেট, যে কোনো দুটো প্লেট। না, মিলিনি, মিলিনি, হয়নি।
এ বাবা মিলিনি, আমি তো বিরিয়ানি নেব।
আজকে ফলের সাথে ফল মিলাও আর বিরিয়ানি খাও। নাও দেখি কার ভাগ্যে আছে। না, মিলিনি, মিলিনি।
মিলিনি, তোমাকে নেওয়াচ্ছি বিরিয়ানি তো আমি, অত লোভ করো না।
নাও
এবার আমি আমি
নাও নাও, আগে মিলিয়ে দেখাও।
তোমাকে দিলে তো বিরিয়ানি নেব আমি।
না, মিলিনি, সঠিক না, সঠিক না।
তাও মিলিনি, শাশুড়ি মাটা নজর দিচ্ছে।
শাশুড়ি মা তুমি, তুমি শাশুড়ি মা যে কোনো দুটো, একদম সঠিক।
ও মাই গড, সঠিক মিলে গেছে, মিলে গেছে।
নাও আর একটা, আরো দুটো তোলো, যে মিলাতে পারবে নেক্সট চান্স পাবে।
আরো তুলবে?
নাও আরো দুটো, যে মিলাতে পারবে নেক্সট চান্স পাবে। না, হয়নি, হয়নি, রেখে দাও, রেখে দাও।
হয়নি। ভাবছো কি মানে একবার হয়েছে মানে বারবার হবে জানো।
শাশুড়ি মা পেয়ে গেছে এক পয়েন্ট, একদম সঠিক।
জ্বলে যাচ্ছে, জ্বলে যাচ্ছে, পুরা পুরা গন্ধ আসছে।
দেখাবো না আমি কি নিয়েছি, দেখাবো না।
বৌমাও পেয়ে গেছে এক পয়েন্ট।
একটা শাশুড়ি মাকে জিততে দেবো না। নাও নাও নাও।
নাও, না না, তুমি তো, তুমি তুমি এখনো চান্স পাবে তো।
ও আমি আবার, ও
নাও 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 দেখি। না, একদম সঠিক, একদম সঠিক, সঠিক, সঠিক।
হয়েছে, দেখাবো না কি? আমি তো তাহলে জিতবই।
আবার
বৌমা পেয়ে গেছে দু
শাশুড়ি মার মুখে
আবার কথা
পয়েন্ট,
আজকে ঝামা ঘষবো।
না বলে আবার তোলো তো, আমার আর সমস্যা হচ্ছে না।
আবার আবার আবার
আবার
বৌমা দু পয়েন্ট, শাশুড়ি মা এক পয়েন্ট। নাও, না, মিলিনি, মিলিনি, একদম ভুল, ভুল। দেখি এবার শাশুড়ি মার পালা, একদম সঠিক।
দেখি দেখি, দাঁড়া ভাবছে, বৌমার কাছে হেরে যাচ্ছে। সঠিক।
শাশুড়ি মা দুই পয়েন্ট, বৌমা দু পয়েন্ট।
ওহো, হুম,
নাও দেখি এই বিরিয়ানি আজকে কে নেয়।
আমি নেবো, আমি আমি আমি
নাও শাশুড়ি মা। না, মিলিনি, মিলিনি, দাঁড়াও দাঁড়াও, মিলিনি, মিলিনি। এইবার তো অদল বদল করে দিতে হবে তো, এবার তো অদল বদল করে দিতে হবে, নইলে তো কি করে হবে। নাও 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 দেখি। না, মিলিনি, মিলিনি। অদল বদল করো, অদল বদল করো, ভালো করে অদল বদল করো, ভালো করে অদল বদল করো।
নাও,
হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না। নাও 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 নাও, এবার কার
ও মাই গড, কনফিউজ হয়ে যাচ্ছি।
নাও নাও।
পালা?
এবার শাশুড়ি মা।
নাও যে কোনো দুটো।
যাই তারা মা,
হয়নি, হয়নি। অদল বদল করো, অদল বদল করো, ভালো করে অদল বদল করো।
আমরা তো দেখছি না কি, আমরা তো দেখছি না ওখানে কি রয়েছে।
আমরা তো দেখছি না।
না না, তুমি অদল বদল করো, অদল বদল করো, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। নাও নাও, এবার নাও, এবার বৌমা তোলো। বৌমা যে কোনো দুটো, একদম সঠিক। বৌমা তিন পয়েন্ট, আবার আর একটা চান্স পেয়ে যাবে।
তিন, তাহলে তো এটা
একদম সঠিক, আজকে জিতে গেছে।
বৌমা। বলেছিলাম না শাশুড়ি মার মুখে ঝামা ঘষবো। শাশুড়ি মাকে বলেছিলাম ঝামা ঘষবো, খুব লোভ দেখাচ্ছিল, আমার দিকে নজর দিচ্ছিল।
এমন করছে আমি যেন কখনো জিতিনি, একবার জিতে যেন আবার আকাশ পেয়েছি হাতে।
এই দেখো, তাকা তাকাও। হুম, বৌমার কাছে বারবার হারবে তুমি।
হুম হুম।